এ যাবত আমার চিকিৎসার ব্যয়ভার বহন করতে করতে আমার পরিবার একবারে পথে বসে গেছে বলতে গেলে নিঃস্ব। এখনও আমার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। সবার কাছে আমার আকুল আবেদন, আমার দুটি মেয়ে সন্তান রয়েছে এবং তাদেরকে মানুষ করা এবং আমার জীবন, যে যা পারেন যতটুকু পারেন সাধ্যমতো আমার চিকিৎসার জন্য সহযোগিতা করবেন।
বীরগঞ্জ উপজেলার দশ নং মোহনপুর ইউনিয়নের এটি হচ্ছে ভগীরপাড়া। ভগীরপাড়ার সাইদুল ইসলামের ছেলে মিজানুর রহমান, সে দীর্ঘ আট মাস যাবৎ লিভার ক্যান্সারে আক্রান্ত। তার প্রতি মাসে প্রায় পঞ্চাশ থেকে নব্বই হাজার টাকার মতো তাকে ব্যয় করতে হয়। কেমিওথেরাপি এবং ওষুধপাতি কিনতেই তার এই টাকা ব্যয় হয়ে যায়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে তার অপারেশনের মাধ্যমে সেই রোগ নির্মূল করার যে দ্রুত একটা অপারেশন প্রয়োজন, সেই অপারেশনে তার পরিবারের এই এ পর্যন্ত তার পাঁচ লক্ষ টাকার প্রয়োজন, যেটা তার পরিবারের একার পক্ষে জোগাড় করা দুষ্কর ব্যাপার এবং খুবই অসহায় একটি পরিবার। সেই পরিবারের পাশে দাঁড়ানোর মতো লোক অনেক রয়েছে বাংলাদেশে। বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যদি একটি একটি টাকা করে তার এই সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তারই পরও প্রায় আঠারো থেকে বিশ কোটি টাকা হয়ে যায়। কিন্তু তার পাঁচ লক্ষ টাকা সেটাই জোগাড় করার জন্য তার অনেকটা তার পরিবারের পক্ষে সম্ভব না। আর দুটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি বীরগঞ্জ উপজেলার শ্রেষ্ঠ সহকারী শিক্ষক জনাব মতিউল ইসলাম স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। যারা এই ভিডিওটি দেশে এবং দেশের বাইরে দেখছেন সকলকেই সালাম, আসসালামু আলাইকুম। আমরা একটি অসুস্থ অসহায় পরিবারের মাঝে এসেছি। মোহাম্মদ মিজানুর রহমান, যিনি দীর্ঘদিন যাবৎ ক্যান্সার রোগে আক্রান্ত এবং তিনি একটি ছোট এনজিও কর্মীতে চাকরি করতেন, কিন্তু সেই চাকরি এই অসুস্থ হওয়ার কারণে চাকরিটা হারায় এখন উনি দিকভ্রান্ত হয়ে বাসায় চিকিৎসা নিচ্ছেন। ওনার যে টাকা প্রয়োজন সেই টাকা উনি সংকলন করতে না পেরে আমাদের কাছে উনি সাহায্যের সহযোগিতা চেয়েছেন। ওনার দুটি সন্তান রয়েছে, এই সন্তান দুটির মানুষ হওয়ার জন্য ওনাকে বেঁচে থাকা প্রয়োজন। তো আমরা যারা বিত্তবান, সামর্থ্যবান, মানবিক মানুষ আছি, সেই ক্যান্সার আক্রান্ত মিজানুর রহমানের পাশে আমরা দাঁড়াবো। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সকলে ওনার পাশে যদি অল্প অল্প করে সহযোগিতা করেন তো ইনশাল্লাহ এই এলাকার তরুণরা, এই এলাকার মানবিক, সামাজিক, রাজনৈতিক ব্যক্তিত্ব সকলেই এগিয়ে এসেছেন। আপনারা যদি এগিয়ে আসেন তাহলে ওনাকে বাঁচানো সম্ভব হবে।
তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কথা শুনবো। আমাদের এখানে রয়েছেন বীরগঞ্জ উপজেলার জামতলী জনকল্যাণ সমিতির সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক এবং বীরগঞ্জ সাংবাদিক সংস্থার সাধারণ সম্পাদক ইউসুফ আলী ভাইকে।
সম্মানিত অত্র অঞ্চলের ধনাঢ্য জনপ্রতিনিধি এবং দেশের সকল স্তরের মানুষের প্রতি আকুল আবেদন, আপনারা আজকে স্ক্রিনে দেখে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে মিজানুর রহমান, দশ নং মোহনপুর ইউনিয়নের ভগীরপাড়া গ্রামের বাসিন্দা। তিনি একজন শিক্ষিত লোক, একসময় এনজিওতে চাকরি করত। তার এই দীর্ঘ অসুস্থতার কারণে তার চাকরি চলে যায় এবং তার এই ক্যান্সার রোগের চিকিৎসা করাতে গিয়ে তার সমস্ত সম্পদ আজকে বিলীন হয়ে গেছে এই চিকিৎসার পেছনে। আমি দেশবাসীর প্রতি আকুল আবেদন করব, আমরা যেন মিজানুর রহমানের পাশে দাঁড়াই এবং তার চিকিৎসার ক্ষেত্রে যে যতটুকু পারি সাধ্য অনুযায়ী সহযোগিতা করি। আমরা যদি সকলেই ছোট্ট ছোট্ট অনুদানের মাধ্যমে তাকে সহায়তা করি, তার জন্য এটা একটা বিশাল পাওনা হবে এবং সে সুস্থ হয়ে তার দুটি সন্তান সে আবার মানুষ করতে পারবে, সে নিজে পরিবার পরিজন নিয়ে চলতে পারবে। তাই পরিশেষে দেশবাসীর প্রতি, সকলের প্রতি আমার আকুল আবেদন, আপনারা একটু দয়া করে তার পাশে দাঁড়ান। সামান্য সহযোগিতার মাধ্যমে আমরা যেন তাকে আবার মহান আল্লাহর কৃপায় সুস্থ অবস্থায় তার পরিবার পরিজন নিয়ে চলার মতো করে দেখতে পারি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। আদাব।
অনেকে দূর থেকে যারা দেখছেন তারা সামর্থ্য না দিয়ে হলেও দোয়া করবেন। তো এই মানুষগুলো যারা দেখতে পাচ্ছেন, এই মানুষগুলো বিভিন্ন জায়গায় টাকা উত্তোলন করছেন, বিভিন্ন জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন যে এই লোকটা যেন সুস্থ হয়, এই লোক এই পরিবারটা যেন মানুষের মতো মানুষ হয়। এখানে দুটি সন্তান রয়েছে, দুটি সন্তান যেন তারা সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। আমরা আরেকজনের সাথে কথা বলবো, এই এলাকার কৃতি সন্তান, বীরগঞ্জ উপজেলার ভুল্লিরহাট মানবতার আলো স্বেচ্ছাসেবী সংগঠনের উপদেষ্টা এবং সূর্য তরুণ ব্লাড ব্যাংক এই সংগঠনটির যিনি উপদেষ্টা হিসেবে রয়েছেন, আমরা প্রধান উপদেষ্টা, সম্মানিত প্রধান উপদেষ্টা, ওনার কাছ থেকেই আমরা দুটি কথা শুনবো। ওনার মাধ্যমে অনেক মানুষ হয়তো আসতে পারে, এরকম যারা লোকজন রয়েছে, যারা কথা বলছেন, যারা দূর দূরান্ত থেকে দেখছেন, তাদের কথাগুলো শুনে অন্তত আসবেন। আমরা দুটি কথা শুনবো সাজ্জাদ হোসেন ভাইয়ের কাছ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসলে ক্যান্সার আসলে একটা মরণ ব্যাধি, এটা আসলে সবাই জানেন। এই মরণ ব্যাধি থেকে আমার এলাকার প্রতিবেশী এবং আমার ভাতিজা, ঠিক আছে, মিজানুর রহমান যেন তার সন্তানের কাছে সুস্থ হয়ে ফিরে যাইতে পারে এবং তার সন্তানরা যেন তাকে সুস্থ হিসেবে পায়ে পিতা বাবা হিসেবে ডাকতে পারে, আসলে এই শুভকামনায় আমি আশা করি সবসময় জিনিসটাকে সুদৃষ্টিতে নিয়ে আসে এবং সহযোগিতার হাত যেন মিজানুর রহমানের দিকে বাড়ায় দিয়ে তার চিকিৎসার পথ যেন সুগম করে দেয়। আমি এই আশা ব্যক্ত করেই দেশবাসীর কাছে আহ্বান জানাই তাকে যেন সহযোগিতা করে।
আমাদের মিজানুর ভাইয়ের যে মরণ ব্যাধি ক্যান্সার রোগ বেঁধেছে, সবাই মিজানুর ভাইকে সাহায্য করুন। যারা বিত্তমান ব্যক্তিবর্গ আছেন সবাইকে অনুরোধ করতেছি, সবাই মিজানুর ভাইয়ের পাশে দাঁড়ান। আমাদের আমরা সবাই স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য, স্বেচ্ছাসেবী কাজ করি। আপনারা নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করে তাকে সাহায্য করতে পারেন। ধন্যবাদ।
সকলের কাছে আকুল আবেদন জানাবো, আমাদের এলাকার শ্রদ্ধেয় বড় ভাই মিজানুর রহমান, তিনি দীর্ঘ আট মাস ধরে ক্যান্সারে আক্রান্ত। আমরা তার জন্য ফান্ড কালেকশন করতেছি। আশা করি আপনারা সকলেই আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন, যেন আমরা মিজানুর ভাইয়ের সুস্থতা কামনা করতে পারি।